শুভ বিকাল কলিজার দাদা ভাই দিদি ভাইরা, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আমি প্রচুর পরিমাণ ভালোবাসা পাচ্ছি। আমি আপনাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। সবাই আমার শর্ট ভিডিওগুলো দেখেন, এর জন্য আপনাদের সবাইকে আমি স্যালুট জানাই। আর এটা হচ্ছে আমার blog video. তো আজকে আমি চলে আসলাম, এটা হচ্ছে বলিভার সিটি। তো এখানে আসতে হলে আপনার কোনো প্রকার টাকা পেমেন্ট করতে হবে না, এটা হচ্ছে একেবারে ফ্রি সবার জন্য। তো এটা অবস্থিত হচ্ছে রিয়াতে। তো এটা জায়গার নাম হচ্ছে তুর্কি স্কোয়াড। এখানে আছে আপনার বলিভার সিটি, বলিভার ওয়ার্ল্ড, এগুলো হচ্ছে সব পার্ক। আর এটা হচ্ছে বলিভার স্পোর্টস। তো এখানে হচ্ছে যারা সাইকেল বা স্কেটিং শুজ নিয়ে স্কেটিং করে, এটার জন্য হচ্ছে এই পার্কটা। আর এখানে এই পার্কটা সম্পূর্ণ আমি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে সৌদি পার্কগুলা কত সুন্দর হয়। আমার পিছনে যে একটা টাওয়ার দেখতেছেন, এটা হচ্ছে আইফেল টাওয়ারের মতো, কিন্তু এটা আইফেল টাওয়ার না। এটা হচ্ছে প্রতিটা পার্কের মধ্যে এরকম কিছু কিছু টাওয়ার থাকে, যাতে মানুষ দূর থেকে দেখতে পারে যে ওখানে একটা পার্ক আছে। তো চলুন আজকে আমি ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পার্কটা কত সুন্দর, নিরিবিলি পরিবেশ, দেখলে আপনাদের ভালো লাগবে। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন আজকে আমরা ভিডিওটি স্টার্ট করি। দাদা ভাইরা দিদি ভাইরা, এই দেখেন এখানে তিনটা যে বক্স দ্বারা আছে, এগুলা হচ্ছে ডাস্টবিন। তো এরকম বোতল বা ইয়ে যেগুলা ওয়েস্টেজ জিনিস আছে আপনারা এই পার্কে ফেলতে পারবেন না, এর জন্য আপনাদেরকে এই নির্ধারিত জায়গাতে ফেলতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে পা দিয়ে স্প্রেস করতে হইব। এই দেখেন পা দিয়ে স্প্রেস করার পরে এখানে দেখেন এটা খুলে গেল। তো এখানে ছেড়ে দিব, এই দেখেন এটা লেগে গেছে। এটাকে ওনারা রিসাইকেল করে আবার নতুন করে তৈরি করবে। কত সুন্দরগুলো চেয়ার এবং টেবিল রেডি আছে। আপনি আপনার ফ্যামিলি পরিজন নিয়ে এসে তারপরে এখানে বসতে পারবেন। যদি খাবার থাকে তাহলে এখানে বসে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর। দাদা ভাইরা দিদি ভাইরা, যে গাছগুলা দেখতেছেন এগুলা কিন্তু আসলে ঘাস না, এগুলা হচ্ছে এক ধরনের প্লাস্টিক জাতীয় ঘাস। এগুলা হচ্ছে এখানের প্রকৃতির মাঝে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য হচ্ছে এই গাছগুলা এখানে রাখা হয়েছে। তো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে গাছগুলা। আর এখানের পরিবেশটা যদি আপনাদেরকে দেখাই, অসাধারণ অসাধারণ পরিবেশ। আমি আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি, সম্পূর্ণ টাওয়ারটা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন টাওয়ারটা কত সুন্দর, অসাধারণ। অনেক দূর থেকে হচ্ছে এই টাওয়ারটা দেখা যায়।
এখানে কাশফুলও আছে। অসাধারণ পরিবেশ, অসাধারণ। এখানে আসলে প্রাণটা জুড়ে যায়। আর এর পাশে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট ইন্টারকোত ক্যাফে the Paris. আমি এই রেস্টুরেন্টে কাজ করি। তো দেখেন পরিবেশটা কত সুন্দর। আমার এই ছোট ব্লগ ভিডিওটি যদি আপনাদের মনে একটুও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো নতুন নতুন জায়গাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।